الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, সবাই জবান খুলে খুলে আওয়াজ তুলে তুলে সিঁড়ি জবানে বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله فإن حزب الله هم الغالبون. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. সবাই ভক্তি ভরে উচ্চ কণ্ঠে আল্লাহর হাবিব সরকারে দুজাহার উপর দরুদ পড়ুন। আমরা এমন এক নবীর উপর দরুদ পড়তে যাচ্ছি যার উপর দরুদ শরীফ পড়লে সাথে সাথে গুনাহ মাফ হয়। আপনারা আমার সাথে বলুন, আমাদের সকলের গুনাহ আছে কি নাই? যারা বসা আছি তাদের গুনাহ আছে কি নাই? যারা দাঁড়িয়ে আছি তাদের গুনাহ আছে কি নাই? যারা দোকানে আছে তাদের গুনাহ আছে কি নাই? যারা স্টলে আছে তাদের গুনাহ আছে কি নাই? যারা রোডে আছে তাদের গুনাহ আছে কি নাই? যারা নাকি ঘরে আছে তাদের গুনাহ আছে কি নাই? যাদের গুনাহ আছে আমি বলবো তারা মাহফিলে বসবেন। যাদের গুনাহ নাই তারা মাহফিলে আসার কোনো দরকার। আপনার গুনাহ নাই, আপনার কোনো চিন্তাও। আমাদের সকলের গুনাহ আছে কি নাই? সবাই বলুন, আমাদের গুনাহ আছে কি নাই? কার কার গুনাহ নাই একটু হাত তুলেন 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 তুলেন। মাশাআল্লাহ।
সবার গুনাহ আছে, ঠিক না? মাশাআল্লাহ, আপনারা খুব সচেতন, সচেতন শ্রোতা মণ্ডলী। জোশও আছে আবার হুশও। অনেক জায়গায় জোশ থাকে, হুশ থাকে না। যেখানে জোশ থাকে হুশ থাকে না, সেখানে আলোচনা করলে কোনো লাভ হয়? জোশও থাকতে হবে, হুশও। এবার বলুন তো আমাদের সকলের গুনাহ আছে কি নেই? সবাই বলুন গুনাহ আছে কি নেই? গুনাহ যাদের আছে তাদের একটু চিন্তাও, যারা আসামি তারা একটু টেনশনে থাকে, কোন দুয়ারে গেলে, কার ধারে গেলে, কোন উকিলের কাছে গেলে, কোন নেতার কাছে গেলে, কোন অফিসারের কাছে গেলে মামলা থেকে খালাস পাওয়া যাবে, টেনশন থাকে কি থাকে না? আমরা যারা গুনাহগার, আমরা কার আসামি? কোন দরবারের আসামি? এই জন্য যদি গুনাহগার হয়ে থাকেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়বেন, যারা রোডে আছেন মাহফিলে চলে আসবেন, যারা ঘরে আছেন তারা মাহফিলে চলে আসবেন। রোডে নয়, দোকানে নয়, আড্ডাতে নয়, গল্প কাচারিতে নয়, আরামের বিছানায় নয়। আসুন কিছুক্ষণ সময় আমরা মাহফিলে বসে পড়ি। গুনাহ মাফ করবেন কে? জোরে বলেন, গুনাহ মাফ করবেন কে? নবীজি বলেন, আমার বান্দা, আমার উম্মতগুলো যদি আমি নবীর উপর দুরূদ পড়ে, তার জবান থেকে দুরূদের আওয়াজ বাহির হইতে দেরি হবে, আমার আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি হবে না। যে নবীর উপর দুরূদ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, সেই নবীর উপর আমরা দুরূদ পড়তে চাই কি চাই না? শুধু তাই নয়, রাসূল বলেন, তুমি যদি আমি নবীর উপর দুরূদ পড়ো একবার, আমার আল্লাহ তোমার উপর রহমত নাজিল করবে দশ বার। তুমি যদি আমার নবীর নাম জপন করো একবার, আমি আল্লাহ আমার পবিত্র জবানে তোমার নাম জপন করব দশ বার। তুমি যদি জিকির করো আমার নবীর দশ বার একবার, আমি আল্লাহ তোর জিকির করব দশ বার। সুবহানাল্লাহ বলুন। বান্দা নবীর নাম নিবে কয়বার? একবার। বান্দা নবীর নাম নিবে কয়বার? একবার। আমার আল্লাহ বান্দার নাম নিবে কয়বার? শুধু তাই নয়, আমার নবী বলেন, উম্মত, তুমি যদি আমি রাসূলের উপর দুরূদ পড়ো, পদমর্যাদা মর্যাদার জন্য, তোমার পদ পদবীর জন্য তোমাকে নির্বাচন করতে হবে না, ইলেকশন করতে হবে না, কমিটি করতে হবে না, মিটিং মিছিল করতে হবে না, টাকা ঢালতে হবে না। তুমি যদি আমি নবীর উপর দুরূদ পড়ো, দুরূদের সাথে তোমার সম্পর্ক হয়ে যায়, প্রতিটা দুরূদের বিনিময়ে আমার আল্লাহ তোমার দশটি পদমর্যাদা বাড়ায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার রাসূল বলেন, যারা মাহফিলে বসে পড়ে আমি নবীর উপর দরুদ পড়ে, আমি রাসূলুল্লাহ হাসরের দিন তাদের পক্ষে দুইটা সাক্ষী দেব, দুইটা উপকার করব। হাসরের ময়দানে রাসূলুল্লাহ দুইটা সাহায্য করবেন উম্মতকে, যদি উম্মত নবীর উপর দরুদ পড়ে। সুবহানাল্লাহ বলুন না। কি সাহায্য করবেন? এক নম্বর সাহায্য রাসূল বলেন, কুনতু লাহু শাহিদান ইয়াউমাল কিয়ামাতে, যদি উম্মত আমি নবীর উপর দরুদ পড়ে মাহফিলে বসে, আমি রাসূলুল্লাহ হাসরের দিন তাদের পক্ষে সাক্ষী দিব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী যদি উম্মতের পক্ষে সাক্ষী দেয়, উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে? উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? নবী আমাদের পক্ষে সাক্ষী দেয়, এটা আমরা সবাই চাই কি চাই না? রাসূল যদি শুধু এতটুকুন বলে, আল্লাহ এই দিলালপুর পশ্চিম পাড়া আলহাজ মৌলভী মোহাম্মদ সিরাজুল ইসলাম শিরমিয়া হাজী সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজিম শাহ ইসালে সাহেব মাহফিলে বসে বসে আমরা দুরূদ পড়েছিলাম। নবী যদি বলেন আল্লাহ হাউলাই উম্মতি, এই উম্মতগুলো আমার, আপনি ধরে রাখবেন, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম। নবী যদি এতটুকু আপনার পক্ষে সাক্ষী দেয়, আল্লাহ এই উম্মতগুলো আমার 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 আমার। নবীজি সাক্ষী দিলে উম্মতের জন্য লাভ হবে না লোকসান হবে? বাবা, দুনিয়ার কোন চোর ডাকাতের পক্ষে যদি কোনো নেতা, কোনো অফিসার, কোন এমপি মন্ত্রীর সাক্ষী দিই, সাপোর্ট দিই, এই চোর ডাকাত কি আটকে থাকে না ছাড়া পায়? মনে করেন এই এলাকায় একটা সন্ত্রাস ধরা পড়লো, চোর ধরা পড়লো, ডাকাত ধরা পড়লো, এমপি সাহেব ফোন দিয়ে বললো লোকটা আমার। আচ্ছা, এই কথা বললে কোন চেয়ারম্যান, মেম্বার, কোন নেতা কর্মী অথবা কোন এই এলাকার মাথা বড়রা এই লোকটারে আটকাই লাগবো না ছেড়ে দিব? কেন ছাড়বে? এমপি সাহেব বলছে লোকটা আমার, আমার ভাইয়েরা। দুনিয়ার একটা চোরের পক্ষে একজন এমপি, একজন মন্ত্রী, একজন নেতা, একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন ওসি ডিসি সাক্ষী দেওয়ার কারণে, সাপোর্ট দেওয়ার কারণে একটা চোর ডাকাত দুনিয়ার জনগণের সাজা থেকে, শাস্তি থেকে, আইন আদালত থেকে, মামলা থেকে খালাস পায়, নাজাত পায়, মুক্তি পায়। আর যিনি দুজাহানের বাদশা, সরওয়ার কায়নাত, নূর মুজাসসাম, শফিউল মুজনবিন, সেই নবী যদি গুনাহগার উম্মতের পক্ষে সাক্ষী দেয়, এই উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে? উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? রাসূলুল্লাহ আমাদের পক্ষে সাক্ষী দেখে আমরা সবাই চাই কি চাই না? এবার দুই হাত তুলে দেখায় দেয়, চাই কি চাই না?
আল্লাহ পাক কবুল করুক, বলুন আমিন। নবী তো তাদের পক্ষে সাক্ষী দিবেন যারা আজকের মাহফিলে বসে আছেন, ঠিক কি না? নবী পক্ষে সাক্ষী দিলে যেমন আপনি জান্নাতি হয়ে যাবেন, রাসূল যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, খোদার কসম জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা আপনার থাকবে। আজকের মাহফিলে যারা বসেছেন এদের খবর আমার নবীর আছে কি নাই? আর যারা বসে নাই, হাঁটতেছে ঘুরতেছে, এদের খবরও আছে কি নাই? তো নবীজি কার পক্ষে সাক্ষী দিবেন আপনি নিজেই একটু চিন্তা করবেন। এক নম্বর উপকার, হাসরের দিন রাসূল উম্মতের পক্ষে সাক্ষী দিবে, উম্মত যদি নবীর উপর দরুদ। দুই নম্বর, আমার রাসূল বলেন, উম্মত তুমি যদি কোথাও বসে বসে আমি নবীর উপর দরুদ পড়ো, কুনতু লাহু শাফিয়ান ইয়াউমাল কিয়ামা, আমি নবী তোকে ওয়াদা দিলাম, কথা দিলাম, আমি রাসূল তোমাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করব। এই জন্য বলবো বাবা, আর ঘোরাঘুরি নয়, আর এদিক সেদিক নয়, আর দোকানপাটে নয়, একটু চাপ দিয়ে বসেন, চাপ দিয়ে বসেন, ফাঁকটা একটু বন্ধ করেন, পিছনের লোকেরা যেন আসলে বসতে পারে। বাবা এলোমেলো থাকলে শয়তান একটু সুযোগ পায়। এক ভাইয়ের ডাইনে এক ভাই বসুন, এক ভাইয়ের বামে আরেক ভাই বসুন, এক ভাইয়ের সামনে আরেক ভাই বসুন, এক ভাইয়ের পিছনে আরেক ভাই বসুন, মাঝখানে যেন শয়তান বসতে না পারে। এই জন্য একটু কষ্ট করেন বাবা, সামনের ফাঁকগুলো একটু ফিল আপ করুন, বন্ধ করুন, যারা আসবে পিছনে তারা বসবে পিছনে। আসুন, রসুল যেন আমাদের পক্ষে সাক্ষী দেই, নবী যেন আমাদেরকে সুপারিশ করেন। রসুলের সুপারিশের আশায় নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন সেই নেশায় মুক্তি ভরে উচ্চ কণ্ঠে মহব্বতের সুরে সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ওরে যার বাংলার হাওয়া যাও রে ওরে মদিনা, এই আশিকদের সালাম দিও নবীজির পাক রওজায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সেজদাই পড়ে কাঁদেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার।
আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। रुखसर से बुरका का जड़ा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। बलगल उला कशफ तुझा बिजमालिही हसनत जमीउ खसाल। बज़्म आखिर कशमा फिरोजा हुआ, नूर अव्वल का जलवा, नूर अव्वल का जलवा हमारा नबी। बलगल उला हसनत जमीउ खसालिही। ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, चीन नचन तुम्हारे लिए, बड़े दो जहां तुम्हारे लिए। बलगल हसनत जमीउ खसालिही। सुबहानअल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा ইল্লাল্লাহ বলার সময় বাবা কলবে জরব দিবেন। কলব হলো বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। ইল্লাল্লাহ বলার সময় কলবে জরব দিবেন। যখন বান্দা কলবে জরব দেয় ইল্লাল্লাহ, আল্লাহ নামের জিকিরের, বান্দার কলবের মধ্যে যত গুনাহ থাকে আমার আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দেয়।
এই জন্য ইল্লাল্লাহ বলার সময় কলবে জরব দিবেন। কোথায় কলব? কলব কোথায়? বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। এই জন্য আউলিয়া একরাম, সুফিয়ান একরাম, তরিকতের মাশায়েখ এজামগণ মুরিদদেরকে জিকিরের তালিম দেন। জিকিরের দ্বারা কলব কি পায়? শান্তি। ইল্লাল্লাহ বলার সময় কলবে জরব দিবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। বলুন হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা মাকসুদ ইল্লাল্লাহ লা মাকসুদ লা মাযুদ ইল্লাল্লাহ লা মাকসুদ লা মাযুদ লা মাবুদ ইল্লাল্লাহ লা ইলাহা লা মাবুদ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, বলুন নাই কোনো মাবুদ, নাই কোনো মাকসুদ আল্লাহ ছাড়া, নাই কোনো আল্লাহ, নাই কোনো মাবুদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুরাদনগর মুরাদনগর থানাধীন কুমিল্লা জেলাধীন দিলালপুর পশ্চিম পাড়া আলহাজ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম শিরুমিয়া হাজী রহমতুল্লাহি আলাইহি মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজিমুশান চল্লিশতম ইসালে সব মাহফিলের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সম্মানিত সদর জলসা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আপনাদের সকলের হৃদয়ের মানুষ, যিনি এই এলাকার নয় শুধু গোটা বাংলাদেশের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হিসাবে অংশগ্রহণ করেছেন, অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ দুর্বাটি আলী মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস, শ্যামলী শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, ঢাকার বিভিন্ন চ্যানেলের ধর্মীয় উপস্থাপক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, গবেষক ও লেখক ডক্টর মুফতি মুর্শিদ আলম সালিহি সাহেব মাদ্দাজিলহুল আলী, বলুন আমিন। মঞ্চভূমিষ্ঠ হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন মিল্লাত, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পড়ুয়া শিক্ষার্থী ভাইরা, কৃষক শ্রমিক মেহনতি ভাইরা, পর্দানিশীন অবলা সরলা মা বোনেরা, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমি আপনাদেরকে আবার সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকে একজন মুহাক্কিক আল্লাহওয়ালা ব্যক্তির ইসালে সওয়াব মাহফিলে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজিম উশান এই জান্নাতের বাগানে আমাদের সবাইকে আসার বসার কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ এবং শক্তি তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবার কালিমাতে শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু উচ্চ হলে আমার আল্লাহ কি খুশি হবেন না বেজার হবেন? আল্লাহ খুশি হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আল্লাহ খুশি হলে লাভ হয় না লোকসান হয়? গুনাহ হয় না সওয়াব হয়? এবার বলুন, আমরা কি গুনাহ চাই না সওয়াব চাই? আর একটা আওয়াজ দিয়ে বলুন, গুনাহ চাই না সওয়াব চাই? গুনাহ থেকে মাফ চাই, গুনাহ থেকে। আজকে এমন এক মাহফিলে আমরা এসেছি যে মাহফিলে মানুষ আসে গুনাহ নিয়ে আর এখান থেকে উঠে বেগুনাহ হয়ে। আসে কি নিয়ে? গুনাহ নিয়ে। আর বাড়িতে যায় কি নিয়ে? বেগুনাহ হয়। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, ওসি বলেন, ডিসি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সব সাহেবেরা একসাথে একত্রিত হয়ে আপনাদের এই কুমিল্লা মুরাদনগরে যদি একটা বিশাল জনসভা করে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট থেকে ধরে সবাই যদি সেই বিশাল জনসভায় এসে উপস্থিত হয়ে বক্তৃতা দেয়, কোন নেতা কি বক্তৃতায় এই কথা বলতে পারবে যে আমার জনসভায় আপনারা যারা এসেছেন প্রত্যেকের আমলনামা থেকে একটি করে গুনাহ মাফ হবে? বলার ক্ষমতা আছে? বলতে পারবে? কোন চেয়ারম্যান বলতে পারবে? কোন এমপি বলতে পারবে? কোন মন্ত্রী বলতে পারবে? কোন নেতা কর্মীর জবানে এই কথা বলার কোন অধিকার? আর মাহফিল যত বড় হোক আর মাহফিল যত ছোট্ট হোক, উলামায়ে কেরাম কোরআনের বয়ান হাদিসের বয়ান যখন করে, ওই মাহফিলে আসার নিয়ত করার সঙ্গে সঙ্গে আমলনামা থেকে আমার আল্লাহ গুনাহগুলো মাফ করতে থাকে। এমন একটা মাহফিলে আসাতে বসাতে আমরা কি খুশি না বেজার? কে বলেন খুশি না বেজার? আমি অনুরোধ করবো, দাঁড়াই রয়েছেন যারা মেহেরবানি করে বসে পড়বেন। আর যদি বসার ইচ্ছা না থাকে প্যান্ডেলের সামনে থেকে আপনারা একটু দূরে সরে যাবেন, দেখতে এটা অসুন্দর লাগে। অনুরোধ স্বরে বলবো, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে পড়বেন পড়বেন। আর যদি বসার ইচ্ছা না থাকে আপনি মেহেরবানি করে একটু দূরে সরে যাবেন।
এই পরিবেশ জান্নাতি পরিবেশ। কি পরিবেশ? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর পরিবেশ নয়, জনসভা নয়। এটা কোরআনের জনসভা, হাদিস শরীফের জনসভা, ওলামায়ে কেরামের জনসভা। আমার নবী বলেন, যেখানে ওলামায়ে কেরাম বসে তোমরা মনে করিও সেখানে আমি রাসূলুল্লাহ বসেছি। যেখানে ওলামায়ে কেরাম কথা বলে তোমরা মনে করিও আমি রাসূলুল্লাহ কথা বলি। সুতরাং সেই পরিবেশ জান্নাতি পরিবেশ হতে হবে, ঠিক কিনা? অসংখ্য অগণিত তারিফ করি আমরা সেই নবী দুজাহান, যার তারিফ, যার গুণ কীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। আমাদের নবীর প্রশংসা করেন কে? একটু জবান খুলবেন, নবীর প্রশংসা করেন কে? নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে? সাহেবুল আওলাদ করেছেন কে? সাহেবুল মেরাজ করেছেন কে? সাহেবুল কোরআন করেছেন কে? যাকে এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, তিনি।